আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, দেখতে পারছেন এখানে অনেকগুলা বাচ্চা আছে। টোটালি 28টা বাচ্চা আছে, তার মধ্যে 14টার বয়স হচ্ছে 3-4 দিন, আর বাকি 14টার বয়স হচ্ছে 7-8 দিন। তো এই হচ্ছে মোট 28টা। মাশাআল্লাহ, বাচ্চাগুলা সুস্থ সবল ভালো আছে। এগুলা ন্যাচারাল বাচ্চা, একদম হাঁস দিয়ে ফোটানো। আমি সবসময় একটা কথা বলি, আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন ন্যাচারাল যে বাচ্চাটা সেটা সংগ্রহ করার, কারণ ন্যাচারাল বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে, এটাই স্বাভাবিক, আমরা সবাই জানি যাদের ধারণা আছে। তো মাশাআল্লাহ এগুলা চলাফেরা করতেছে, এখানে দেখতেই পারছেন। এগুলা দেখতে খুব ভালো লাগে যখন ওরা গুটি গুটি পায়ে হাঁটাচলা করে, দেখতে খুব সুন্দর লাগে। তো অবশ্যই আপনারা হাঁসের বাচ্চা যখন নেবেন তো সেটাকে অবশ্যই ব্রুডিং করবেন। তারপর হচ্ছে যে কোর্সগুলো আছে প্রথম থেকে একদম 30 দিন যাবৎ যে কোর্সগুলো আছে সেগুলো অবশ্যই সম্পূর্ণ করবেন। তাহলেই দেখা যাবে যে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন ইনশাআল্লাহ, আশা রাখতে পারেন। আপনি যদি শখ হিসেবে পালন করেন তাও আপনি এখান থেকে ভালো কিছু পাবেন, আর যদি মনে করেন যে বাণিজ্যিকভাবে আপনি করতে চান তাহলে সেখান থেকে আপনি ভালো কিছু পাবেন যদি আপনার সঠিক পরিচালনা থাকে। অবশ্যই এটা আপনাকে খেয়াল রাখতে হবে, যত্নের উপরে সব কিছু। যত্ন যদি থাকে তাহলে অবশ্যই এখান থেকে ভালো কিছু হবে, এটাই স্বাভাবিক। তো অবশ্যই আপনারা কোর্সগুলো কমপ্লিট করবেন, ঠান্ডার কোর্স, তারপর হচ্ছে যে আপনার লাইসোভিটের কোর্স, তারপর থায়ামিনের কোর্স, এগুলো অবশ্যই করবেন। তাহলে দেখা যাবে যে এখানে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো সবাই সবার হাঁসের যত্ন নেবেন, হাঁস মুরগির যত্ন নেবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।